দর্শক, আমাদের আশেপাশে এমন অনেক গল্পই শুনবেন যে আপনাকে কিছু করতে হচ্ছে না, শুধুমাত্র কারো পক্ষে ভোট দিলেই আপনি সেখান থেকে একটা পুরস্কার পাবেন, টাকা পাবেন, বা যে ধরনের পুরস্কারগুলো দেওয়া হয় যে জায়গাতে এমন কিছু পাবেন। এরকম গল্প হয়তো আপনি কি বলে আশেপাশে শুনেছেন, গ্রামে শুনেছেন, শহরে শুনেছেন। আপনি একটু ইন্টারন্যাশনাল পর্যায়ে যদি আপনি শুনতে চান তাহলে আজকের টোটাল ইম্প্যাক্টে আপনাকে স্বাগতম। প্রতিনিয়ত যেমন আমি থাকি, মইনুল ইসলাম আছি, এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
যেটা বলছিলাম যে মানুষ কিছু না করেও পুরস্কার পায়, মানে ভারত পাকিস্তানের ক্ষেত্রে গল্পটা কি এখন এইভাবেই বলা যায় কিনা,
হ্যাঁ, আমরা কিন্তু অনেক পলিটিক্যাল থ্রিলার সিরিজ দেখে থাকি, মুভি দেখে থাকি। আর সেখানে কিন্তু যখন দেখায় অ্যাকশনটা দেখার পিছনে যে কাজগুলো থাকে সেগুলা কিন্তু ওই সিরিজগুলোতে আমরা দেখে থাকি। আপনি রিয়েল লাইফে যদি এখন আপনি যেটা বলছিলেন ইন্ডিয়া পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা একটা সাগা চলছে, মানে এইটা এখনও কনফার্ম না যে কে কোথায় হবে, সূচি এখনও দেওয়া হয়নি। আজকে লাস্ট ডেট ছিল আইসিসির কাছে সূচি দেওয়ার, আর আইসিসির সূচি দেওয়ার না হলে আজকে ব্রডকাস্ট রাইট যারা রয়েছে তাদের সাথেও একটা সমস্যা হতে পারে, টাকা পয়সার অনেক বড় লেনদেন রয়েছে তাদের সাথে, তাদের থেকে আইসিসি বিসিসিআই সবাই কিন্তু চাপে পড়তে পারে।
কি হবে?
কিন্তু এর মধ্যেও একটা খবর ক্রিকেট পাকিস্তান সূত্র দিয়ে নিউজ করেছে যে বিসিসিআই পাকিস্তান বাদে যেই ছয়টা টিম রয়েছে তাদেরকে বিভিন্ন প্রলোভন দিচ্ছেন, আর্থিক আর্থিক প্রলোভন দিচ্ছেন বা অন্যান্যভাবে তাদের ব্যাকগ্রাউন্ডে কাজ করছেন। যেই কথাটা আমি কিন্তু আমরা যখন আগেও চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা বলেছি তখন বলেছিলাম যে এই কাজগুলো মানে এই টাইপ কাজ না, বা ব্যাকগ্রাউন্ডে কাজটা পাকিস্তানের করতে হবে পিসিবির, যে বিসিসিআইয়ের সাথে যাতে না যেয়ে।
কালকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা না পরশু দিন মনে হয় আলোচনা করেছিলাম,
হ্যাঁ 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 যে ওইটাই বলছি যে আগে যখন আলোচনা করেছি তখন বলেছিলাম যে পিসিবিকে এই কাজগুলো করতে হবে, যে বোর্ডগুলোকে কনভিন্স করা যে না তোমরা আমাদের দেশে আসো, বিসিসিআই সাথে তোমরা যেও না বা না। কিন্তু বিসিসিআইয়ের যেটা বলা হচ্ছে যে বিসিসিআই কিন্তু আসলে তলে তলে অনেক কিছুই করছে, সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ অ্যামাউন্ট ছাড়াও তারা হচ্ছে হাইব্রিড মডেলের জন্য চেষ্টা করাচ্ছে বা হচ্ছে ইন্ডিয়াতে শিফট করা যায় নাকি এইগুলা, সেটার জন্য তারা কি কি করছে যে তারা আর্থিক সহযোগিতার কথা বলছে, তাদের সাথে দ্বিপাক্ষিক সিরিজ বাড়বে এরকম কথাও নাকি বলছে।
বড় একটা অ্যামাউন্ট অফার করছে,
সো মানে এই কথাগুলো তা ক্রিকেট পাকিস্তান রিপোর্টসের মাধ্যমে, সূত্রের মাধ্যমে আসলে তারা জানাচ্ছে। আর এগুলা মানে হতে পারে, মানে এগুলা <laughs> অবিশ্বাস্য কোনো কাজ না, অবিশ্বাস্য কোনো কাজ না।
অবিশ্বাস্য না। কারণ এখানে একটা বড় ব্যাপার হচ্ছে যে যেহেতু ভারত আর পাকিস্তানের রাজনীতি একটা খেল আছে, তো রাজনীতি খেলে সবসময় সবাই ব্যাক হ্যান্ডে অনেক বড় কাজ করে, যেটা হচ্ছে ভারত এই মুহূর্তে করার চেষ্টা করছে। আমি জিনিসটা পড়ছিলাম, যেটা আপনি যখন আমাকে বললেন যে এরকম এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে বা এরকম একটা ঘটনা তৈরি হচ্ছে বলে, তো তখন দেখলাম যে আসলে টাকার অঙ্কটা কিন্তু অনেক বড়। যে আপনি যদি খেয়াল করে দেখেন যে তাদের কি বলছে, তাদের বলার ব্যাপারটা হচ্ছে যে তারা যে আইসিসি থেকে শেয়ারটা পায় বা লভ্যাংশটা পায়, যেমন এটা পরিমাণ এখন হচ্ছে আটত্রিশ দশমিক আট শতাংশ, মানে সবাই মিলে এত টাকা আসলে পায় না।
তো এই টাকার অঙ্কটা যদি আপনি বাংলায় কনভার্ট করেন সেখানে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা,
পঁচিশশো মনে হয়, পঁচিশশো, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো, দুই হাজার পাঁচশো কোটি টাকা, হ্যাঁ।
হ্যাঁ সরি পঁচিশশো কোটি টাকা, হ্যাঁ দুই হাজার পাঁচশো কোটি টাকা, সরি এক্সট্রিমলি সরি দুই হাজার পাঁচশো কোটি টাকা। তো এত টাকা থেকে আপনাকে যখন কেউ অফার করবে, যেমন বিসিবিকে, ক্রিকেট অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, bcb কত টাকা পায়? মাত্র তিন তিনশো কোটি টাকা পায় সেখান থেকে, আইসিসি থেকে বছরে। তো তাকে যদি বলা হয় তোমাকে আরও দুশো কোটি টাকা দেওয়া হবে, bcb মানে রাজি না হয়ে আসলে উপায় কি?
আপনি চিন্তা করেন সেখানে bcb তো রয়েছে, বিসিবির চেয়ে কম যারা বোর্ডে আফগানিস্তান রয়েছে, না শ্রীলঙ্কা হয়তো কাছাকাছি, শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের, হ্যাঁ না আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সাউথ আফ্রিকার সাথে কিন্তু বাংলাদেশের একদম কাছাকাছি একটা ইয়া, তারা হ্যাঁ আর্নিং পেয়ে থাকে।
আফগানিস্তান, শ্রীলঙ্কা নেই, হ্যাঁ না শ্রীলঙ্কা যেহেতু খেলছে না, তা আমরা শ্রীলঙ্কা বাদ দিয়ে রাখলাম, কাছাকাছি নিউজিল্যান্ড এমন হতে পারে
সো সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশের কথাই যদি দেখি, আপনি সেখানে পঁচিশশো কোটি টাকার কথা বলছেন, তাদের থেকে যদি আপনি লভ্যাংশ, তারা বলছে যে সেখান থেকে তারা লভ্যাংশ ডিস্ট্রিবিউট করবে অনুভূত, সেখান থেকে আপনি যদি একশো কোটি টাকাও দেন জন প্রতি, তাও কিন্তু বিসিসিআই তেমন একটা ক্ষতি হচ্ছে না।
জন প্রতি আর কি, হ্যাঁ কিছুই হবে না,
বিসিসিআই এই টাকা অন্য কিছু থেকে দুই মাসের মধ্যে তুলে ফেলবে, মানে এরকম বোর্ডটাই এত শক্তিশালী।
মানে তাদের লস না। আমি জাস্ট অন্য দলগুলো চিন্তা করছি যে আপনাকে যখন আসলে কেউ একশো কোটি দুইশো কোটি টাকার অফার করবে যে ঠিক আছে তুমি শুধু বলো যে আমি পাকিস্তানে যাব না, সে কারণে তোমাকে আমি দুশো কোটি টাকা দিব, মানে এইটা এত বড় গেম, মানে এত বড় গেম, মানে
হ্যাঁ হ্যাঁ এ- এত দুইশো কোটি টাকা দেবো অ্যানুয়ালি, এবং অ্যানুয়ালি। না না এইভাবে কিন্তু আসলে বিসিসিআই, আমি এই কথাটা আপনি যদি- যেহেতু তুললেন যে আপনি আইপিএল এর কথাই চিন্তা করেন, আপনি ফ্র্যাঞ্চাইজি লিগটা যখন বিসিসিআই নিয়ে আসলো, আপনি ইন্টারন্যাশনাল খেলা বাদ দিয়ে আইপিএল খেলা শুরু করেছেন, কারণ আপনার ওইখানে আর্থিক লাভটা অনেক বেশি। সো এই কথাটা আপনি বোর্ডকে যখন বুঝাবেন, অন্যান্য বোর্ডকে, বোর্ডও কিন্তু রাজি না হয়ে আসলে উপায় নেই, কারণ আপনি একটা টুর্নামেন্টে না গেলে আপনি যদি পুরা বছর, না না পুরা বছর, বছরের পর বছর যদি আপনি লাভ পেতে পারেন, আপনি চিন্তা করেন যে এই, এই এবার তো দিচ্ছেই, আপনি এই ডিলটা যদি তারা এইভাবে করে যে না আমরা এটা হয়তো আরও বেশি দিব, রান করব, বা হ্যাঁ এক বছরের চিন্তা করলাম যে এ- এ- এরকম দেওয়া হবে, তাও কিন্তু হিউজ।
দুইশো কোটি টাকা পান পুরো বছর, আরো বেশি রান করব। আমরাও আপাতত ধরেন এক বছরে চিন্তা করছি,
আপনি চিন্তা করেন যে আপনি যেখানে বলছিলেন সেখানে একশো গুণ বেশি টাকা পাচ্ছেন বোর্ডগুলা, গরিব মানে একটু কম শক্তিশালী বোর্ড যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই লোভনীয় একটা বিষয়।
হ্যাঁ লোভনীয় একটা, এবং ভারতও জানে যে আসলে কাকে কি অফার করতে হবে।
ইভেন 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 ইংল্যান্ড, হ্যাঁ ইভেন ইংল্যান্ড অস্ট্রেলিয়াও কিন্তু মানে এই তুলনায় ভারতের তুলনায় অনেক কম পায়, অনেক পিছিয়ে,
অনেক পিছিয়ে। আমি যদি ভুল না করি দেখেন অস্ট্রেলিয়া হচ্ছে সিক্স পয়েন্ট টু ফাইভ মানে শতাংশ, যে হ্যাঁ সিক্স পার্সেন্টেজ বলছি আমি, যেখানে ভারতের হচ্ছে thirty eight point five zero.
মিলিয়নে মিলিয়নে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি দেখেন এখানে ইংল্যান্ডে যদি দেখেন সিক্স পয়েন্ট এইট নাইন। আপনি যদি চিন্তা করেন মানে সিক্স পয়েন্ট এইট নাইন মানে হচ্ছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার চেয়ে ছয় গুণ বেশি টাকা পায়।
চার পাঁচ গুণ, ছয় গুণ বেশি।
মানে
সেক্ষেত্রে আসলে এই কাজগুলো তারা যে করছে, আ- আমার মনে হয় যে যদি মানে রিপোর্টস অনুযায়ী যেহেতু এসেছে, সো যদি এই কাজগুলো করে থাকে বোর্ডগুলো, আমার মনে হয় ক্রমশই হচ্ছে বিসিসিআইয়ের পক্ষে চলে চলে যাবে।
ভারতের পক্ষেই চলে যাবে, তার মানে হচ্ছে চ্যাম্পিয়ন্স
আর হচ্ছে আমি শুনছি, আমি আরো রিপোর্ট দেখছিলাম যে হাইব্রিড মডেলকে নিয়েই আসলে আইসিসি নাকি চাপ দিচ্ছে পিসিবিকে এখন, যে হাইব্রিড মডেলে আসলে টুর্নামেন্টটা করা হ- যায় নাকি।
চাপ দিচ্ছে বিসিবিকে।
আমরা এই কথাগুলো কিন্তু আগেও বলেছি।
কিন্তু আপনার কি মনে হয় যে আসলে এইভাবে আপনি টাকার আপনি টাকার গরমে মানে জোর যার মুল্লুক তার, এইভাবে কি আসলে ক্রিকেট বা কোনো একটা স্পোর্টস চলতে পারে?
এভাবেই চলছে। আপনি বল যদি যতই বলুন না কেন, আপনি আমি তো আইপিএল এর কথাটা এই জন্যই টানলাম যে আইপিএল এর যখন শুরু হয়েছে, আইপিএল এর জন্য কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের অনেক ক্ষতি হয়েছে বা অনেক ধরনের ইয়া হয়েছে।
অনেক ক্ষতি হয়ে গেছে,
আপনি প্লেয়াররা ইয়া আইপিএল খেলার জন্য আপনার নি- অবসর নিয়ে নিচ্ছে, ইন্টারন্যাশনাল ইয়া ইয়া ইন্টারন্যাশনাল ইয়া ক্রিকেট থেকে খেলবে না, তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট বাদ দিয়ে দিচ্ছে।
অবসর নিয়ে নিচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে ক্রিকেট থেকে।
এক্ষেত্রে আসলে আপনি দেশের জন্য যে খেলবেন সেই ইয়াটা থাকছে না।
মানে আপনি যদি ধরেন ইউরোপিয়ান ফুটবল মডেলে যেতে চান, সেটাও তো আসলে একটা ভালো ওয়েতে যেতে হবে। যেমন ধরেন ইউরোপিয়ান ফুটবল ফুটবল মডেল যদি আপনার একটা স্প্যানিশ লা লিগা আছে, ইপিএল আছে, বা আপনি সেরিয়া আছে, তারপরে জার্মানি বুন্দেসলিগা বা পিজি লিগ লিগা আছে ফ্রান্সের।
League league one league one.
তো এই যে এইরকম আপনাকে তো কান্ট্রি ওয়াইজ এরকম একটা পজিশন মানে সিনারি তৈরি করে দিতে হবে যে ঠিক আছে আমরা তাহলে ক্রিকেটারে ইন্টারন্যাশনাল পর্যায়ে একটু কমিয়ে দিয়ে আমরা আসলে এই লিগ ওয়াইজ যাবো ইউরোপিয়ান ফুটবল স্টাইলে। সেখানে তো সবাইকে আপনাকে সমান অধিকার দেবে, সেখানে শুধু একমাত্র ভারতের লাভটা আসলে একটা টাকার জোরে
হুম হুম। ফুটবলে এটা আসলে হয় না। ফুটবলে আপনি এই যে আলাদা আলাদা, হ্যাঁ, তাদের তাদের ইউরো একটা আলাদা হচ্ছে, কোপা একটা আলাদা হচ্ছে, সেখান থেকে তারা লাভবান হচ্ছে।
সবার জন্য আলাদা সমান
কিন্তু এইখানে আপনি ক্রিকেটে যেহেতু অনেক কম দেশ খেলে, সেখানে আপনি একজন রাজা রেখে আসলে মানে এটা ফেয়ার হবে না। আপনি ওয়া- আপনি ফেয়ার হচ্ছে না।
ফেয়ার হচ্ছেও না, হচ্ছেও না,
হ্যাঁ, আপনি আপনি ওয়ার্ল্ড ইয়া ওয়ার্ল্ড কাপগুলায় দেখছেন যে ইন্ডিয়া প্রত্যেকবার সুবিধা নিয়ে খেলছে, সেটা আপনি হোস্ট হন, আপনি অন্য দেশে খেলুন, সেম।
কিছুই করার নেই।
এবারও কিন্তু সেমই হচ্ছে।
হ্যাঁ, আয়োজক হচ্ছে পাকিস্তান, অথচ হচ্ছে
আপনার ওই দেশে যা- যাওয়া হচ্ছে না, হ্যাঁ, ওই দেশে আছে না, কিন্তু কন্ট্রোল করছে আসলে BCCI. BCCI এখন তো আইসিসি আসলে বিসিসিআই এর জয় শাহ যদি আপনার প্রেসিডেন্ট হয় তাহলে মানে প্রেসিডেন্ট তিনি, সো সেই ক্ষেত্রে আমার মনে হয় না পাকিস্তান এখানে এই এই- এটাতে পারবে না।
জয়শা মহসিন নাকভি গতকালও বলছিলেন যে আমরা আসলে ভারতে পাকিস্তানে করতে চাই, কিন্তু মানে আমরা আজকে আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছি যেটা হচ্ছে যে ভারত বা বিসিসিআই যে পরিমাণ টাকার একটা অফার করেছে তাতে তো মনে হয় না যে পাকিস্তান আসলে আর টিকতে পারবে।
আশা করছি। হ্যাঁ। হ্যাঁ, এখানে আমরা বাংলাদেশের পার্সপেক্টিভ যদি দেখি, আপনি আপনাকে যদি এরকম অফার করা হয় যে আপনি, হ্যাঁ হ্যাঁ, আপনার এই এই দেশগুলাকেই কিন্তু আসলে টার্গেট করা সোজা।
স্বাভাবিকভাবে না করার কোনো সুযোগ নেই।
আপনার যারা মনে করেন যে Afghanistan, New Zealand, South Africa, South Africa তো
New Zealand, Bangladesh, South Africa, South আফ্রিকাতে এমনিতেও মানে টাকা পয়সা নাই, মানে ভারতের কথাই চলে,
হ্যাঁ, সে টাকা পয়সা নাই, ভারতের ভারতের আন্ডার আন্ডারে চলে। সো আপনি এই কয়েকটা বোর্ড যদি নিয়ে আসেন, ওরা যদি বলে যে আমরা পাকিস্তান খেলবো না, আপনার তো কাজ হয়ে গেল।
শেষ।
সো সেক্ষেত্রে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে আপনার তারা একটু বোর্ড, তারা একটু একটু মোরল, একটু মোরলের ভা- না না একটু মোরলের ভাব দেখাতে গেলেও হয়তো তারা বলবে আমরা রাজি না, বা বিসিসিআইয়ের কথায় আমরা চলি না।
তাদের সঙ্গে সম্পর্ক ভালো। আপনি একটা খেয়াল খেয়াল করে দেখেন, ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়াও কিন্তু ভারতের উপর দিয়ে কথা বলে না। আপনি যদি লাস্ট পাঁচ সাত বছরে খেয়াল করে দেখেন, তারাও কিন্তু তাদের আন্ডারেই মনে হয় যে, আন্ডারে বলতে বোঝাচ্ছি যে ভারত কোনো কিছু
না। হ্যাঁ হ্যাঁ আগে আগে তিনটা বোর্ডকে ডমিনেটিং বলা হতো, কিন্তু এখন কিন্তু সেটা নেই।
এখন শুধু মানে bcci বা ভারতই আসলে বোর্ড ডমিনেট করছে, কিন্তু এটা কিন্তু আসলে ক্রিকেটের ক্ষতি করছে।
এখন শুধু ভারতই, bcci. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনি পাকিস্তানের দর্শকরা কিন্তু অনেক দিন ধরেই অপেক্ষা করছিল যে তাদের ঘরে একটা আইসিসি টুর্নামেন্ট হবে, এবং পাকিস্তানের যে ক্রেজিয়েস্ট ফ্যানগুলো, মানে ওদের দেখবেন আপনি পিএসএল বা কয়েকদিন আগে যে ওয়ান ডে কাপ হলো একদম গ্যালারি ফুল, তো ওইখানে হলে আমার কাছে মনে হয় না মানে
না, এইখানে কিন্তু অনেকগুলো আসলে ব্যাকল্যাশও হচ্ছে যে মানে ভারতকে নিয়ে, যে ভারত যখন বিট, পাকিস্তান যখন বিট করে তখন কিন্তু ভারত তাদেরকে সাপোর্ট দিয়েছে। ইভেন আপনি যদি দুই তিন মাস আগেও কথাও চিন্তা করেন তখনও কিন্তু ভারত কোনো কমপ্লেন করেনি, কিন্তু হঠাৎ করে আপনি যখন কমপ্লেন করছেন যে আমরা যাবো না, সিকিউরিটি কনসার্ন দেখাচ্ছেন, তখন কিন্তু আসলে বোঝা যায় যে বিষয়টা আলাদা।
তবে পাকিস্তানের কিন্তু কিছু দোষ আছে। যেমন আমি আজকে একটু আগে দেখছিলাম যে পাকিস্তানের কোনো একটা টুর্নামেন্টের টিম হোটেলে আগুন দেওয়া হয়েছে বা এই হয়েছে। কিছুদিন আগে কোনো একটা শহরের পাক পাখতুনে খুব সম্ভবত একটা বোমা বিস্ফোরণ হয়েছে, বিশ জন পঁচিশ জন মারা গেছে। সো এই ঘটনাগুলো তো পাকিস্তানে নর্মালি ঘটে। আপনিও তো আসলে এগুলো, কিন্তু আপনি তো
না না, এগুলা তো ঘটে, কিন্তু আপনি আপনি এগুলা ইস্যু তো আরো ইজিলি আনা যায় যখন আপনি একজন একটা বড় কোনো কান্ট্রি মানা করবে বা ভারতের মতো একটা কান্ট্রি যখন বলবে যে আমরা ওখানে নিরাপদ না, তখন কিন্তু এই জিনিসগুলো দেখা যায় যে একটু বেশি হাইলাইটেড হয়।
স্বাভাবিক না।
না না, হাইলাইটেড হয় এখন।
কারণ হচ্ছে যে আমি যখন
না না, আপনি আপনি এখন অন্যান্য ক্রিকেট টিমগুলো কিন্তু যাচ্ছে, ইংল্যান্ড অস্ট্রেলিয়াও কিন্তু যাচ্ছে।
কিন্তু না, আমি এখানে আপনার সাথে কেন দ্বিমত করছি, মানে কেন করছি সেটা হচ্ছে যে ভারতে ভারত আর অন্য দেশগুলোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। যেমন আমি যদি আপনার শত্রু হই বা আপনি যদি আমার শত্রু হন, আপনার বাড়িতে যেতে আমার যেমন মানে একটা ব্যাপার কাজ করবে, আমার ধরেন অন্য জনের কিন্তু যেতে এরকম কাজ করবে না, কারণ হচ্ছে আপনার সাথে আমার শত্রুতা আছে। তো আমি আপনার বাড়িতে যেয়ে ভরসা পাবো না, আপনি আমার বাড়িতে এসে ভরসা পাবেন না। ভারত পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা হচ্ছে। কিন্তু ভারতের যে জিনিসটা শেখা উচিত আমার কাছে যেটা মনে হয় যে পাকিস্তান কিন্তু লাস্ট দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ, দুই হাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপ, তারা কিন্তু সব কিছু ফেলে, রাজনীতির কথা ভুলে সব কিছু ফেলে তারা কিন্তু পাকিস্তান ভারত সফরে গিয়েছে, বিশ্বকাপ খেলেছে। এইখানে মনে হয় একটা প্রতিদান দেওয়ার সুযোগ ছিল ভারত, মানে এই জায়গাটাতে মনে হয় যে
এখানে আসলে টাকার খেলা, আপনার পাওয়ারের খেলা।
হ্যাঁ
সো সেক্ষেত্রে আর এই যে আমরা সিরিজ বা মুভির কথা বলছিলাম, এগুলো কিন্তু রিয়েল লাইফ থেকে আসলে আসে।
রিয়েল লাইফ থেকে আসে,
সো এই জিনিসগুলো আসলে আপনি ছোট থেকে একটা ছোট মুদির দোকানেও এরকম পাওয়ার খাটানো হয়, টাকার ইয়া হয়, আপনার এরকম বড় বড় জায়গাতেও আপনার পাওয়ার খাটানো হয়।
এগুলো তো আমরা চোখে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, পলিটিক্যাল বিষয়গুলো আসলে বেশি সামনে বা ব্যাকগ্রাউন্ডে কাজ করে, যেটা আমরা হয়তো সামনে দেখে না বা দেখি না, খেলাটাই আমরা হয়তো দেখি, কিন্তু এগুলো আসলে অনেক বড় ইফেক্ট করে আপনার রাজনৈতিক বে- দিকে ইফেক্ট করে আপনার প্লেয়ারদের। প্লেয়াররা এখন কিন্তু অনেকটাই মানে ভ্রাতৃত্ববোধ দেখাতে চেষ্টা করে ক্যামেরার সামনে, যে ইন্ডিয়া পাকিস্তান দেখা যাচ্ছে যে খুব ফ্রেন্ডলি, তারা খুব ভালোভাবে বন্ডিংয়ে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যদি দেশীয়ভাবে জিনিসটা কন্ট্রোল করতে না পারেন, আপনার এ- এ- এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে আরো চলে যাবে।
মানে পলিটিক্যাল ইয়েতে যেতে গেলে
আর আর এই যে আপনি আপনার এই রেভিনিউ শেয়ারের এখান থেকেই কিন্তু বোঝা যায় যে তারতম্যটা কত বেশি বা ডিফারেন্সটা কত বেশি।
আরো ডেঞ্জারাস হবে, কারণ অনেকদিন ধরে কিন্তু দুই দেশের আসলে কত বেশি,
আপনি একটা বোর্ড এত বেশি পাচ্ছে, ছয় সাত গুণ যারা, হ্যাঁ আপনি চিন্তা করেন এত কিছু হওয়ার পরেও অস্ট্রেলিয়া কিন্তু ওয়ার্ল্ড কাপ ডমিনেট করে, আপনি ইংল্যান্ড ইন্ডিয়া কিন্তু ডমিনেট করতে পারে না।
যা সবাই মিলেও পায় না। হ্যাঁ,
ইন্ডিয়া বারবার হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাচ্ছে, কিন্তু তারা কিন্তু জিততে পারছে না।
আপনি আসলে সব পাবেন না। আপনি পাওয়ার দেখালে দেখ মনে হবে যে না আপনি অনেক কিছু জয় করে ফেলেছেন।
সব পাবেন না, সব পেলে নষ্ট জীবন। ভারতের আসলে জীবনটা এমন হয়ে গেছে।
হ্যাঁ, আপনার পাওয়ার দেখালে মনে হবে, কিন্তু আপনি কিন্তু যে প্রত্যেক বছরে কাপ জিতবেন প্রত্যেক এরকম হবে না। আপনি দেশের মাটিতে ওয়ার্ল্ড কাপ হেরেছেন, সব ট্রফি জেতাবেন।
না, আপনি আসলে টাকা দিয়ে চালিয়ে ট্রফি যেতে চান না, ট্রফি টাকা দিয়ে যেতে চান না আপনি।
আপনার খেলার মাঠে ফিক্সিং টিক্সিংও হয়, সেটা অন্য ব্যাপার, কিন্তু আপনি এই যে দেখেন অস্ট্রেলিয়া বলে কয়ে কিন্তু ফাইনাল হারিয়েছে, ওই কনফিডেন্স। খেলার কাজ আসলে খেলার মাঠেই।
হ্যাঁ, হুম,
এছাড়া এই জিনিসগুলো আসলে চাপের। অন্য বোর্ডগুলা বা অন্য বোর্ডগুলো একটু যদি স্ট্রং হতো, যারা মানে একটু পাওয়ারফুল, ইসিবি, ক্রিকেট অস্ট্রেলিয়া বা হ্যাঁ হ্যাঁ অন্য বোর্ডগুলো অন্য বোর্ডগুলো যদি একটু পাওয়ারফুল হতো বা একটু স্ট্রং হতো, তাহলে হয়তো bcci এক এক একাভাবে রাজত্ব করতে নাও পারত।
বাংলাদেশের রাজনীতির মতো আর কি। দেখা যাক আসলে আগা এই এই সপ্তাহে তো আসলে সূচি প্রকাশ করার কথা, তখন হয়তো আমরা একটু ধারণা পাবো যে আসলে হাইব্রিড।
সেটাই। হুম, দুই একদিনের মধ্যে শুনছি যে এই বোর্ড আসলে সবার সাথে আলোচনা করছে।
হ্যাঁ,
আমার মনে হয় যে পাকিস্তান আসলে হার মানতেই হবে পাকিস্তান।
মানতে হবে, কারণ আপনি যদি এই ধরনের পলিসিগুলোতে যাওয়া হয় আসলে দেখা যাক আসলে কি হয়।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ।
সাদমান, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আলোচনা করছিলাম যে এই যে bcci যে ধরনের প্রলোভন দেখাচ্ছে, টাকার অফার করছে, bcb বলুন, ক্রিকেট অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইসিবি যাই বলুন না কেন, তাদেরকে এই টাকার অফারটা করছে।
ধন্যবাদ।
দেখা যাক আসলে bcb বা অন্যান্য দেশগুলো, অন্যান্য বোর্ডগুলো কিভাবে দেখে, ভারত শেষ পর্যন্ত সফল হয় কিনা, কিংবা পাকিস্তানে তাদের স্ট্যান্ডে থাকতে পারে কিনা, সেটা আমরা হয়তো দুই একদিনের ভিতরে আমরা জানবো। আমরা চেষ্টা করবো সবার আগে আপনাদেরকে এই তথ্যগুলো জানানোর জন্য। আপাতত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং cricfrenzy র সঙ্গেই থাকবেন।